এই মুহূর্তে দরকার শেখ হাসিনার সরকার। তিনিই একমাত্র নেত্রী যিনি আমাদেরকে রক্ষা করেছেন। আমাদের দেশ আজকে দখলদার বাহিনী কোন যুক্তিতে ওই চুক্তিটাতে সই করলো, আমেরিকান চুক্তিতে কি কারণে করলো, কোন যুক্তিতে, এটা কি কেউ কখনো প্রশ্ন করেছে? করেনি। যেখানে নয় মাস যুদ্ধ করেছে আমাদের বাঙালি, আমাদের বাঙালি মুক্তিযোদ্ধা যুদ্ধ করে নয়টা মাস পর নিজের দেশটাকে স্বাধীন করেছে পাকিস্তানের পাকিস্তানের হাত থেকে। এবং ওই উনিশশো একাত্তর সালে পাকিস্তানের সঙ্গ দিচ্ছিল আমেরিকা, আর আমাদের বাংলাদেশ যাতে বাংলাদেশ না হয় সম্পূর্ণ সেই চেষ্টাটাই করেছিল আমেরিকা। তাহলে আমরা আমাদের এই স্বাধীন দেশে কোন যুক্তিতে সেই চুক্তি চুক্তি মেনে নিব? আমরা তো ওই ওই চুক্তি মেনে নেওয়ার মতো কোনো প্রশ্নই আসে না। প্রথমত এই সরকার অবৈধ সরকার, দখলদার বাহিনী, কোনো সাংবিধানিক কোনো সরকার নয়। নির্বাচনের সাংবিধানিক সংবিধান সে পাল্টাতে পারবে না, কারণ সাংবিধানিক নির্বাচন থেকে সে কোনো প্রধানমন্ত্রী হয়ে আসেনি, দেশের দায়িত্ব সে সেভাবে গ্রহণ করেনি, আমরা জনগণ দেইনি তাকে। কোন জনগণ দিয়েছে? তারই কিছু মেটিকুলাস করা ডিজাইনে সেই জনগণ তাকে এনেছে, দিয়েছে, আমরা কিন্তু দেইনি। বসিয়েছে তাকে ওয়াকারুজ্জামান, ওয়াকারুজ্জামান বুঝবে এবং তারা বুঝবে। কিন্তু আমরা কোন যুক্তিতে এই চুক্তিটা মেনে নিব, যেখানে আমাদের বাংলাদেশটাকে বাংলাদেশ হতে দিতে চায়নি আমেরিকা, সঙ্গ দিয়েছে ওই সময় পাকিস্তানের। তো আমরা কেন সেই আমেরিকার আইনে আমাদের বাংলাদেশ চলবে? আমরা কেন চলবো সেই আইনে? কেন চলবো? বাংলাদেশের বর্তমান তরুণ সমাজের মাথায় কি গোবর ভরা? সব নাকি শিক্ষিত, সব নাকি লেখাপড়া জানা। লেখাপড়া জানা যখন, তখন কেন আমরা আমেরিকার গোলামি করব? আমেরিকা ইংরেজ, ব্রিটিশ ও ইংরেজ ছিল। পাকিস্তান কতদিন আমাদের ব্রিটিশ চুষে খেয়ে গিয়েছে, আমাদেরকে গোলাম করে রেখেছিল, গোলা তাদের গোলামি করতে হয়েছে। তারপরে বাঙালি করেছে কিছুদিন পাকিস্তানের গোলামি, যখন আর সহ্য করতে পারেনি তখন হয়েছে নয় মাসের এই যুদ্ধটা। যুদ্ধে আমরা কি কি হারিয়েছি আর কি কি পেয়েছি নতুন করে বলার কিছু নেই, বাঙালি সবাই জানে। কত মা বোনের ইজ্জতের বিনিময়, কত মুক্তিযোদ্ধা, কত মানুষের রক্তের বিনিময়ে আমরা আমাদের বাংলাদেশটাকে পেয়েছি। তাহলে আমরা সেই বাংলাদেশটা কেন অন্যের হাতে তুলে দেব? তারা তো সোনার ডিম পাড়া হাঁস নিতে আসতেছে। আমার বাংলাদেশ সোনার ডিম পাড়া হাঁস, আমি তো আমার এই সোনার ডিম পাড়া হাঁস অন্য কারো কাছে দিয়ে দেবে কেউ, আমি তো সেটা মেনে নিতে পারতেছি না। আমি যখন থেকে শুনছি তখন থেকে আমার বুকের ভিতর মানে জ্বলতেছে, আমার দেশটা কেন অন্যের কাছে, অন্যের দেশের আইনে চলবে? স্বাধীন আমরা করেছি, আমাদের গুরুজনেরা করেছে স্বাধীন আমাদের জন্য, আমরা সেই স্বাধীনতাটাকে রক্ষা করব। কিন্তু না, আমরা সেই স্বাধীনতাকে রক্ষা করতেছি না। আমরা প্রস্তুত আমেরিকার আমেরিকার ইংরেজদের গোলামি করার জন্য। ব্রিটিশদের ইংরেজ ইংরেজদের গোলামি তো করেছে আমাদের মই মুরব্বীরা মই মুরব্বীরা, তারপরে করেছে পাকিস্তানের গোলামি, আমাদের মুরব্বীরাও তখন ছিল, জন্ম হয়েছিল, তারাও করেছে টুকটাক। তারপরে আমরা আমাদের স্বাধীনতাটাকে রক্ষা করতে পারিনি। এখন আমরা কি করব? তরুণ প্রজন্ম কি করবে? এই তরুণ প্রজন্মের মাথায় এত গোবর তো, এই জন্য এরা এখন আমেরিকান ইংরেজদের গোলামি করবে, ওদের পা চাটবে বসে বসে। এই জন্যই এদের মাথায় কোনো কিছু আসছে না, মাথায় টনক নড়ছে না। কেন এরা বলছে না যে আমরা এই চুক্তি মানি না, আমরা মানবো না? কোনো সাংবিধানিক নির্বাচিত সরকার নয়, তাহলে তার চুক্তি কেন আমরা মানব? এই কথাটা কেন কেউ বলছে না? এটাই আমার প্রশ্ন।